এবার ইসরায়েলি দখলদারের বর্বরতার শিকার হলো নামাজরত এক ফিলিস্তিনি। দখলকৃত পশ্চিম তীরে সড়কের পাশে নামাজ পড়ছিলেন মাজদি আবু মুখো। তার গায়ের ওপর গাড়ি উঠিয়ে দেয় ইসরায়েলি রিজার্ভ সেনা। বর্বর এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে তোলপাড়। ব্যাপক সমালোচনার মুখে ওই রিজার্ভ সেনার অস্ত্র জব্দ করে তাকে গৃহবন্দী করেছে নেতানিয়াহু প্রশাসন।
Next level, Walton, side by side, free.
চেকপয়েন্টে অপেক্ষার সময় আজান দেয়ায় সড়কের পাশেই নামাজ আদায়ে বসে যান মাজদি আবু মুখো। চরম বর্বরতার আরেকটি দৃষ্টান্ত স্থাপন করে নামাজরত এই ফিলিস্তিনির উপর ইচ্ছাকৃতভাবে নিজের গাড়ি উঠিয়ে দিয়েছেন ইসরায়েলের এক রিজার্ভ সেনা। এ সময় তার কাঁধে অস্ত্র ছিল। ফিলিস্তিনি মিডিয়ায় প্রচার হতেই এই ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। হাসপাতালে পরীক্ষা নিরীক্ষা শেষে এরই মধ্যে বাড়ি ফিরেছেন মাজদি। শারীরিকভাবে আহত না হলেও ইবাদতের সময় ফিলিস্তিনি যুবকের সাথে এমন বর্বরতায় উঠেছে সমালোচনার ঝড়। মাজদির বাবার অভিযোগ, কোনো প্রকার উস্কানি ছাড়াই সম্পূর্ণ বিনা কারণে এমন ঘটনা ঘটিয়েছে ওই ইসরায়েলি।
فاجأنا في أول البلد إنه موجود في حاجز من قبل طبعا المستوطنين، وكانوا طبعا معهم الأبقار يعني يرعوا فيهم في أول البلد.
আমরা রামাল্লাহ থেকে ফিরছিলাম। গ্রামের প্রবেশ পথে দখলদাররা একটি চেকপয়েন্ট বসিয়েছিল। ঘন্টার পর ঘন্টা সেখানে অপেক্ষা করেছিলাম। নামাজের সময় হয়ে গেলে আমার ছেলে গাড়ি থেকে নেমে নামাজ আদায়ের সিদ্ধান্ত নিল।
وطبعا الناس كانت متجمعة في أول البلد، وإحنا طبعا من جملة الناس اللي كانوا موجودين، ووقفنا على أساس نستنى عشان يفتحوا الحاجز ويمركوا الناس.
নামাজে দাঁড়ালে হঠাৎ একটি ট্রাক্টর দিয়ে ইচ্ছাকৃতভাবে সে আমার ছেলেকে ধাক্কা মেরেছে। আমাদের উপর পেপার স্প্রে করেছে।
তুমুল বিতর্কের মুখে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, অভিযুক্ত রিজার্ভ সেনাকে এরই মধ্যে সেনাবাহিনী থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, জব্দ করা হয়েছে তার কাছে থাকা অস্ত্র। বিভিন্ন ইসরায়েলি গণমাধ্যম বলছে, বর্তমানে গৃহবন্দী রাখা হয়েছে তাকে। জাতিসংঘের তথ্য অনুসারে পশ্চিম তীরে চলতি বছর ফিলিস্তিনিদের ওপর সহিংসতার রেকর্ড গড়েছে ইসরায়েলি বেসামরিকরা। পাশাপাশি গাজায় আগ্রাসন শুরুর পর পশ্চিম তীরেও বর্বরতার মাত্রা বাড়িয়েছে আইডিএফ। গত 2 বছরে প্রাণ গেছে হাজারের বেশি ফিলিস্তিনির। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।